আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হলো আজকের 4 নাম্বার বোয়াল। আজকে মে মাসের 13 তারিখ, 13 তারিখের চতুর্থতম শিকার এটা এইমাত্র উঠিয়েছি। এটা আনুমানিক 15 থেকে 20 কেজি হবে। এটা এইমাত্র উঠিয়েছি, দেখা যাক আর কয়টা উঠাইতারি। আগে আরো 3টা উঠাইছি। ওকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকালকা 2টা ছুটে গেছে, এর আগের দিন 3টা ছুটে গেছে। বড়শি টড়শি সিরা বিরা লয়ে গেছে গা, রাখতে পারি না। তো আজকে চতুর্থ নাম্বারটা উঠে ফেলাইছি আলহামদুলিল্লাহ। এই হচ্ছে তার নমুনা, এই যে তার বিশালতা দেখলে খুবই সুন্দর লাগে। ওয়াও, ওকে, আল্লাহ হাফেজ। সবাইকে শুভ সন্ধ্যা।